3√5 এবং 5√3 এর গুণফল কত? 3√5 ইন্টু 5√3 সমান, যেহেতু আমাদের গুণফল জানতে চেয়েছে তাই আমরা 3√5 এবং 5√3 মাঝে গুণ চিহ্ন বসালাম। এবার আমাদের লক্ষ্য রাখতে হবে, যখন আমরা করণী নিয়ে গুণ করব তখন বাইরে যে মূলদ সংখ্যা আছে, মূলদ সংখ্যার সাথে বাইরে রুটের ভিতরে যেটা আছে, রুটের ভিতরে যদি কিছু আটকে থাকে, মানে রুট থেকে যদি বাইরে বার করতে না পারি, যেমন ধরলাম রুট ওভার 4, 4কে আমরা লিখতে পারি 2 গুণিতক 2 সমান আসছে 2। রুট ওভার 4কে দেখে অমূলদ মনে হলেও একটু যদি আমরা ভালো করে ডিটেলস এক্সপ্লেন করি তাহলে রুট ওভার 4 থেকে আমরা কি পাবো? 2 পাবো। অর্থাৎ রুট ওভার 4 এক্স্যাক্টলি হচ্ছে একটা মূলদ সংখ্যা। কিন্তু রুটের ভিতরে যদি কোনো মৌলিক সংখ্যা যেমন হচ্ছে 5, 3, 7 এরা যদি থাকে তাহলে রুট থেকে আমরা এটাকে ডাইরেক্ট বার করে গোটা সংখ্যা পাচ্ছি না। গোটা সংখ্যা অর্থাৎ আমরা কোনো স্বাভাবিক সংখ্যা পাচ্ছি না। তাই এরা কি সংখ্যা? এরা হচ্ছে অমূলদ সংখ্যা। এখানে দেখা যাচ্ছে রুটের বাইরে 3 আছে, এখানে রুটের বাইরে 5 আছে, তাহলে মূলদ সংখ্যার সাথে মূলদ সংখ্যা গুণ হবে আর অমূলদ অংশের সাথে অমূলদ অংশটা গুণ হবে। তাহলে 3 পাঁচে কত? 15, আর এখানে রুট আছে, রুট দিলাম, 5-এর সাথে 3 গুণ করবো, তাহলে 3 পাঁচে 15, আমাদের আনসার আসবে 15 √15।